হ্যালো ফ্রেন্ডস, আমি প্রণমিতা। আজকে আমি প্রচণ্ড খুশি, আর খুশির কারণটা একটু পরে তোমাদেরকে আমি বলবো। আর আমি এখন বেরিয়ে গেছি কারণ একটা বন্ধু ওয়েট করছে। বন্ধু বলতে গেলে ও আমার স্কুল বন্ধু, প্লাস ও আমার অফিসেরও বন্ধু। এই যে চলে এসছে, এখন ওর সাথে বেরাবো সাইকেলে করে। আমি প্রায় দশ বছর পরে আমার সাইকেলে উঠেছি। তারপর সেদিনকার যেখান থেকে আমি শাড়িটা নিয়ে গেছিলাম, তোমাদেরকে তো দেখানো হয়নি কি শাড়ি কিনেছি বা কোন শাড়িটা পছন্দ হয়েছে আমার। তো সেম শাড়ির দোকানে আবার চলে এসেছি, ওর শাড়িটা পছন্দ হয়েছে বলে সেই জন্য শাড়িটা নিতে এসছে। তো এখানে ওকে অনেক লাল সাদা শাড়ি দেখাচ্ছে, অষ্টমী স্পেশাল, বলছে আমি অষ্টমীতে পরবো সেরকম শাড়ি দেখানোর জন্য। তো এখানে একটা শাড়ি সেখান থেকে পছন্দ হচ্ছে, জানি না ও আদৌ সেটা নেবে নাকি, কিন্তু যে শাড়িটা পছন্দ হচ্ছে সেই শাড়িটা যে ওটা খুলে দেখাচ্ছে, শাড়িটা জাস্ট অসাধারণ দেখতে, পুরো লাল সাদার ওপরে কাজ আছে, আর পুরো বডিতে এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার কিছু কাজ করা আছে, আর আঁচলটা জাস্ট অসাধারণ। আর এগুলো তোমার কি টিস্যু শাড়ি বলে, তো এগুলো দেখছিল। তারপর দেখতে দেখতে আমাদের নেওয়াও হয়ে গেছে। তারপরে একটা রাস্তায় মন্দির পড়েছে, রাধাকৃষ্ণের মন্দির, মন্দিরটা খুব সুন্দর। তো এখানেও চলে যাচ্ছে, টাটা করে দিলাম ওকে। টাটা করে আস্তে আস্তে আমি বাড়ির পথে হাঁটছি। হঠাৎ করে দেখি বৃষ্টি নেমেছে। মানে আকাশের ওয়েদার জাস্ট বলাই যায় না যে কখন বৃষ্টি কখন রোদ্দুর। বৃষ্টিতে ভিজে ভিজে আমি এখন বাড়িতে যাচ্ছি, অনেক দিন পর বৃষ্টিতে ভিজছি। বাড়িতে এসে দেখি এটা হচ্ছে আমার সারপ্রাইজ। মানে আমি যেটা অনেক দিন ধরে আশা করেছিলাম নেব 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 করে নেওয়া হয়নি, সেটা আজকের হঠাৎ করে নেওয়া হয়ে গেছে। ইনফ্যাক্ট এই জিনিসটা আমার নিয়েছে কাকা, মানে অনেক দিনের আমার ইচ্ছা আমার কাকা পূরণ করে দিয়েছে। তো যেহেতু বৃষ্টিতে ভিজে গেছি, এখানে মাথাটা আমি মুছে নিচ্ছি, কারণ আমি যদি না মাথা মুছি তো আমার ঠান্ডা লাগবেই লাগবে, মানে এটা আমার বাঁধা ধরা ঠান্ডা লাগা। তা যাতে ঠান্ডা না লাগে সেজন্য রান্নাঘরে চলে এসেছি, চলে চা বানাবো। ভালো করে আদা দিয়ে চা বানালে কী হবে, তাহলে অতটা সর্দিটা বসবে না। আর আমি যখনই চা খাই তখনই বেশি করে জল নিয়ে আদা দিয়ে তারপর চাটা বানাই, দারুণ হয় খেতে। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি, তারপর এক এক করে আমি আদা নিয়ে নেব। আদাটাকে ভালো করে ফুটিয়ে তারপরে ওর মধ্যে আমি চিনি দেব। চিনি নিয়ে নিলাম বার করে। এই জলটা ফুটছে, এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটাকে আবার রেখেও দিলাম। তারপরে চা পাতা দিয়ে দেবো, চা পাতাটা অল্পই দেবো, অল্প দিয়ে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দেওয়ার ফলে কী হবে, ওটা ওর ভাপে আমার চাটা হয়ে যাবে। দেখো এখানে আমার চা হয়ে গেছে অলমোস্ট রেডি। চাটা আমি ঢেলে নিচ্ছি। তা বিস্কিট নেব, আর আজ একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করে, সেজন্য বিস্কিটের সাথে একটু নিমকি নিয়েছি।
এখানে আমি বসে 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 চা খাচ্ছি আর মায়ের ফোন থেকে আমারই করা ভিডিও দেখছি। তারপরে হঠাৎ করে মা এসে বলছে, কি দেখছিস আমাকে দেখা। তো মাও এখানে বসে বসে আমার ভিডিও দেখছে। ভিডিও দেখে এতটাই এক্সাইটমেন্ট হয়ে গেছে, আমাকে বলে ঠিক আছে তাহলে তুই বাসনগুলো মাজ, আমি তোকে ভিডিও করে দিচ্ছি। তো বাসনগুলো মানে মাজাই যায়, কারণ মা তো প্রতিদিনই প্রায় করে, আমি একটা দিন করলে তো কিছু হবে না, উল্টে সেখানে মায়ের হেল্পই হবে। আর তোমরাও কিন্তু এই ট্রিকটা ইউজ করতে পারো, যখনই দেখবে যে তোমাদের মারা রাগ করবে, ঠিক আছে, মায়ের যে কাজগুলো খুব টাফ কাজ আছে সেগুলো তোমরা করে রাখবে, যেরকম বাসন মাজা, রান্না করা করে রাখবে, দেখবে মাদের রাগও কমে যায় আর ওরা উল্টে খুশিও হয়ে যায়। এই এই ট্রিকটা আমি প্রচণ্ডভাবে ইউজ করি, কারণ যখনই দেখি মায়ের মুডটা একটু গরম গরম আছে বা মায়ের মুডটা খারাপ, আমি তখনই এই ট্রিকগুলো ইউজ করি। তো এখানে আমার মা ভিডিও করে দিচ্ছে, জানি না যে কিরম হয়েছে ভিডিওটা, আশা করি মানে ভিডিওটা যথেষ্ট ভালোই করেছে। তারপর বাসন ফাসন মেজে এসে যেই বাইরে বেরিয়েছি দেখি আমার কাকা আর বাবা যুদ্ধ করে ফ্রিজটাকে তুলে নিয়ে ভেতরে ঢোকাচ্ছে। তারপরে এখানে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনারও করতে চলে এসেছি। আজকের ডিনারে আছে রাইস আর পানির। আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য আজকে মা নিরামিষ বানিয়েছে, রাইস আর পানির করেছে। আর এখানে মায়ের সাথে গল্প করতে করতে আমি ডিনার করছি, মানে অফিসে কি হয়েছে না হয়েছে, আমি কি করেছি না করেছি, রাত্রেবেলা বসে বসে খেতে খেতে মাকে আমি গল্প করি। আমি গল্প করছি, এদিকে মা মন দিয়ে কথাগুলো শুনছে। তারপর রুমে চলে এসেছি, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই।